Assalamu alaikum everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে বাসায় থেকে থেকে মাঝে মাঝে খুব বোর হয়ে যায়, মানে একই ঘর একই বিছানা, কেমন যেন একঘেয়েমি লেগে যায়। তাই আমরা একটু ঘরটাকে একটু চেঞ্জ করার চেষ্টা করি। আসলে সব সময় সব কিছু চেঞ্জ করাটা তো পসিবল হয় না, এই জন্য হালকা পাতলা একটু ডেকোরেশনটা একটু এদিক ওদিক করে আমরা এর ভিতরেই একটু আনন্দ খুঁজে নিই। আর খুব শিগগিরই আমার ছোট্ট রাজপুত্রের বার্থডে, আর কয়েকদিন আগেই দারাজ থেকে একটা পার্সেল অর্ডার করেছিলাম, পার্সেলটা চলে আসছে। তা আমি আর আনবক্স করিনি, কারণ আমি চেয়েছিলাম আপনাদেরকে সাথে নিয়েই আনবক্স করতে। আসলে কি হয়, যখনই কোনো পার্সেল আসে আমি সাথে সাথে হাতে পাওয়ার মাত্রই ওপেন করে ফেলি, মানে খুব এক্সাইটেড হয়ে যাই। আর ওপেন করার পরেই মনে হয় যে এটা ভিডিও করে নিলে ভালো হতো, আপনাদের সাথেও একটু শেয়ার করতে পারতাম। এই জন্য নিজের মনকে একটু কন্ট্রোল করার চেষ্টা করেছি এইবার। আর এগুলো একটু ইউনিক নিয়েছি এইবার, মানে আমার কাছে ইউনিক। এর আগে ওর তিনটা বার্থডে গেছে, আর তিনটা বার্থডেতেই আমি হচ্ছে যেই অক্ষরগুলো নিয়েছিলাম, হ্যাপি বার্থডে যে লেটারগুলো, সেগুলো একটু বেলুন টাইপের নিয়েছিলাম, যে ফুলিয়ে তারপরে হচ্ছে ডেকোরেশন করা হয়। আর এবারটা আমি হচ্ছে একটু কাগজের, একটু হার্ড কাগজেরগুলো নিয়েছি, একটু চেঞ্জ করেছি। আর আলভির পাপাকে আমি বলেছিলাম যে এটা অর্ডার করার সময়
রেড আর গোল্ডেনটা রাখতে, মানে রেড আর গোল্ডেনের ডেকোরেশন ছিল। আর এর আগের বার্থডেতেও ওর ব্লুটা অনেকবার ইউজ করা হয়েছে, আর এই জন্য চেয়েছিলাম যে রেড আর গোল্ডেন দিয়েই এবার ডেকোরেশনটা করব। দারাজে আলভির পাপা গোল্ডেন আর রেডটাই অর্ডার করেছিল, কিন্তু এইটা ডেলিভারি দিয়েছে। আসলে কিছু করার নেই, অনেক সময় এরকম ভুলভাল হয়ে যায়। এখন এইটা একটু মডিফাই করতে হবে, মানে একটু চেঞ্জ করতে হবে, একেবারেই কেমন যেন সাদামাটা লাগতেছে আমার কাছে। আর এটা চেঞ্জ করার জন্যই একটু রেড কালারের বেলুন নিয়ে আসবো আমি আলাদা করে কিনে, আর সেইটা দিয়ে এইটা দিয়ে পুরো ডেকোরেশনটাই একটু নিজের মতো করে করে নিব।
আলভির বার্থডে অনুষ্ঠানটা আমি অনেক বড় করে অনুষ্ঠান করব না, কারণ এর আগে মানে প্রথম বার্থডেতে আমি ওর অনেক বড় করে অনুষ্ঠান করেছিলাম বাড়িতে, আলভির দাদা বাড়িতে। সেখানে সবাইকে নিয়ে, মানে আমার বাবা মা, আমার ভাইও ছিল, সবাইকে নিয়েই অনুষ্ঠানটা অনেক বড় করে করা হয়েছে প্রথম বার্থডেতে।
তার পরের বার্থডেতেও করা হয়েছে। তাই ভাবলাম এইবার একটু বাচ্চাদের নিয়ে ছোটোখাটো করেই অনুষ্ঠানটা সেরে ফেলবো, শুধুমাত্র আলভির আনন্দের জন্য, আলভির কিছু কাছের ফ্রেন্ডদেরকে নিয়ে। আপনাদের সাথে কিছু কিচেন টিপস শেয়ার করব আজকে। পেঁয়াজ ছাড়া কোনো তরকারি রান্না করা সম্ভব না, মানে আমরা কল্পনাও করতে পারি না। তারপরেও পেঁয়াজ ছাড়া এখন অনেক রান্নাই করা যায়। পেঁয়াজ খোসা ছাড়ানো আর পেঁয়াজ কাটা অনেক কষ্টকর একটা বিষয়, আর এটা যদি কাটা থাকে চটজলদি রান্না করা হয়ে যায়, মানে সহজ হয়ে যায়। এখানে আমি কিছু পেঁয়াজের খোসা ছাড়িয়ে রেখে একটু ওয়াশ করে নিয়েছি, নিয়ে পানি ঝরিয়ে শুকনো করে একটা বক্সে করে, এয়ারটাইট বক্সে করে নর্মাল ফ্রিজে আমি কয়েকদিন রেখে দিতে পারবো। এইভাবে পেঁয়াজ সংরক্ষণ করে রাখলে আপনি অনেক দিন পর্যন্তই পেঁয়াজ এইভাবে রেখে খেতে পারবেন। যখন দরকার হবে তখন এখান থেকে পেঁয়াজ বের করে নিয়ে কেটে রান্না করতে পারবেন, চটজলদি হয়ে যাবে। পেঁয়াজ এরকম খোসা ছাড়ানো থাকলে, আমার ঘরে পেঁয়াজ কাটা থাকলে আর রুটি বানানো থাকলে মনে হয় সবই আছে, আর তেমন কোনো কষ্টই হয় না, আমার কষ্টটা অনেক কমে যায়। এই দুইটা কাজ করতে আমার অনেক বেশি কষ্ট হয়। আর এই পেঁয়াজটা এইভাবে রেখে দিলে আপনাদের পনেরো বিশ দিনেও কিচ্ছু হবে না। আর অবশ্যই এয়ারটাইট বক্সে রাখবেন, তাহলে ফ্রিজ কোনো পেঁয়াজের গন্ধ বের হবে না। আর চাইলে এইভাবে কুচিয়েও রাখতে পারেন। এইভাবে কুচিয়ে রাখলে আপনার অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। নর্মাল ফ্রিজে এরকম করে কেটে রাখলে দুই তিন দিনের বেশি আপনি খেতে পারবেন না, পেঁয়াজটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এইভাবে পেঁয়াজ কেটে রাখলে আপনি ঝটপট রান্না করে নেওয়া যাবে। আরও কিছু টিপস শেয়ার করব আপনাদের সাথে গৃহিণীদের জন্যই। প্রত্যেক টাইমে টাইমে কাপড় গুছিয়ে রাখা, ভাঁজ করে রাখা খুবই ধৈর্যের একটা কাজ। আর একটা কাপড় বের করতে যেয়ে যদি অন্য আরও দুটো কাপড় ভাঁজ নষ্ট হয়ে যায় তাহলে তো আরও কষ্টের শেষ নেই। আর আমরা যদি একদিনেই সব কাপড়গুলো এভাবে গুছিয়ে রেখে দিই তাহলে যখন যেটা দরকার হবে হাতের কাছেই পেয়ে যাব। আর হাতের কাছে প্রয়োজনের সময় কাপড় না পেলে আরও মেজাজটা খারাপ হয়ে যায়। আমার তো মন মেজাজ খুব খারাপ হয়ে যায়।
একটা কাপড় খুঁজতে যেয়ে আমি পুরো আলমারিটাই এলোমেলো করে ফেলি, আর কোথাও যাওয়ার সময় তো আরও বেশি এই প্রবলেমটা হয়। এই জন্যই ঝটপট কিছু বুদ্ধি খাটিয়ে আপনারা ঘরের এই কাজগুলো খুব সহজ করে নিতে পারেন, আর এর জন্য কোনো টাকা পয়সাও খরচ হবে না। এই বক্সটা আমার অ্যাপেক্সের শুজ বক্স, মানে জুতার বক্স। আর এইটা আমি একটু ডেকোরেশন করতে চাইছিলাম, কিন্তু এখনও আমি এটা সেটা করে উঠতে পারিনি। আর সেই কাগজের বক্সটাই আমার এখন কত কাজে লাগতেছে। কোনো টাকা পয়সা খরচ না করেই এই বক্সের মধ্যে কি সুন্দরভাবে আমি অর্গানাইজ করেছি আমার মাথার হিজাবগুলো। আর যখন যেটা দরকার হবে এইভাবে আমি বের করে নিতে পারবো। আর একটা বের করতে গেলে আরও একটা নষ্ট হয়ে যাবে না, ভাঁজ ভেঙে যাবে না। এইভাবে হিজাব রাখলে একটা বক্সে অনেক হিজাব রাখা যাবে, আর ওইটা যে কোনো আলমারিতেই রাখা যাবে। আলভির পাপা প্রত্যেক দিন অফিসে যাওয়ার সময় আমাকে খুব ডাকাডাকি করে, এটা খুঁজে পাচ্ছে না, ওটা খুঁজে পাচ্ছে না। আর এই বাস্কেটটা যখনই তার আলমারিতে এইভাবে গুছিয়ে রেখেছি, তখন থেকে সে আর আমাকে এইভাবে ডাকাডাকি করে না। এই বাস্কেটের মধ্যে রুমাল, গেঞ্জি, আন্ডারওয়্যার, তারপরে বাইক চালানোর সময় যে হ্যান্ড গ্লোভস পরে, মোজা, এগুলো সব এই ঝুড়িতে করে রাখা। আলমারিতে এটা খুব সহজেই বসানো যায়। আর এই বক্সটা সম্পর্কে আপনাদের সাথে আর কি বলবো, এই ধরনের বক্সগুলো অনলাইনে এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, কিন্তু আমি কোনো অর্গানাইজের পিছনে তেমন কোনো টাকা পয়সা খরচ করিনি। আর এইটা আমি নিজেই বানিয়ে নিয়েছি। এইটা একটা শপিং ব্যাগ। আর শপিং ব্যাগটা কেমন আমি নিশ্চয়ই বোঝাতে পারতেছি আপনাদের। আর তারপরও আপনারা যদি এর কোনো ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এটার ভিডিও শেয়ার করব। আর এইটার মধ্যে আলভির পাপার যত টি শার্ট আছে সবগুলো এভাবে রেখে দিব। আর একটা বক্সে তো হবে না, আরও দুইটা তিনটা আছে এরকম বক্স। আর এই বক্সের মধ্যে অনেক টি শার্ট ধরবে, তিন চারটা পাঁচটা, মানে একটু ছোট ছোট করে ভাঁজ করে অনেকগুলোই এখানে বসানো যাবে। আর এই টি শার্টগুলো যখন যেটা দরকার হয় আলভির পাপা খুব সহজেই বের করে নিতে পারে, আমাকে আর খুঁজতে হয় না, আর পুরো আলমারিটাও আর অগোছানো হয় না।
আর দেখতেও কত সুন্দর লাগতেছে দেখেন। এখানে আরও দুইটা তিনটা টি শার্ট ধরবে ভাঁজ করে। আর আমি বাহির পাশে এইভাবে লিখে দিয়েছি বাসায় পরার টি শার্ট, তাহলে আর সবগুলো বক্স খুঁজে দেখতে হয় না তার, এখান থেকেই সে সহজেই বের করে নিতে পারে। আর এইটা বাহিরে পরার টি শার্ট। এইভাবে করে বুদ্ধি খাটিয়ে আলমারিতে এভাবে সুন্দর অর্গানাইজ করা যায় যেই কোনো বক্সই আর কাপড়গুলো। আমরা মেয়েরা সংসারে যদি একটু বুদ্ধি খাটিয়ে চলি তাহলে অনেক টাকা সেভ করা যায় আর অনেক সময়ও সেভ করা যায়। কারণ আমরা বাচ্চা নিয়ে আসলে প্রত্যেক দিন এত কাজ করাটা তো পসিবল হয় না আমাদের জন্য। তাছাড়া আলমারির এই সাইডে আলভির পাপার একটা লুঙ্গি আর একটা একটা টাওয়াল এভাবে ভাঁজ করে রাখা আছে। এটা শুধু ট্রাভেল করার জন্য, কারণ হঠাৎ করেই আমরা যখন বাইরে যাই তখন অনেক কিছুই পরিষ্কার থাকে না, এই জন্য এইভাবে একটু গুছিয়ে রাখা।
আপনাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি ফুল ওয়াচ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।